আর এই হেলমেটটি কিন্তু সার্টিফাইড, পাশাপাশি দেখেন টপ দুইটা ভেন্টিলেশন আছে, খুব সুন্দর। এত বড় ভেন্টিলেশন সাধারণত হাফ ফেজে থাকে না। আর এই হেলমেটটা আমার ভালো লাগে একটা কারণ আছে, দেখেন এটা কিন্তু ভাইজরে ভেন্টিলেশন রয়েছে। সো আপনি যখন বর্ষাকালে বা শীতকালে এই হেলমেটটি পরে বাইক রাইড করবেন, আপনার মুখের যে ফগটি জমে গ্লাসে সেটা কিন্তু এটাতে জমবে না। এটা কিন্তু আপনি সানভাইজার পেয়ে যাচ্ছেন। সাইডে একটা সুইচ আছে, ফ্লিপ করলে আপনার সানভাইজারটি আপ অ্যান্ড ডাউন হবে। এই হেলমেটটি কিন্তু খুব চমৎকার, দেখেন বিশাল বড় একটি হেলমেট, একটা ভালো ভাইজর দেওয়া আছে, অবশ্যই সার্টিফাইড। দেখেন লেখা আছে ডট এবং ইসিই সার্টিফাইড। সো কোরবানিদের আনন্দটাকে আরো দ্বিগুণ করার জন্য আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্ট। শুধু তাই নয়, এই হেলমেটটার সাথে রয়েছে পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। ক্রয় করার সময় একটা স্মার্ট কার্ড আপনারা বুঝে নেবেন। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। যেহেতু সামনে কোরবানি ঈদ, আর আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আর আপনাদের জন্য রয়েছে কোরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটি অফার। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি কিন্তু আজকে চলে আসছি রুবেল অটোতে। আর রুবেল অটোর অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নাম্বারে। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর দশে চলে আসবেন, আপনার ফলপট্টির মসজিদের গলি দিয়ে সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় ছয় নাম্বার দোকান, সেটা হলো আমাদের প্রথম শোরুম। আর দ্বিতীয় শোরুমটা আরেকটু সামনে আসে বাইরের গলিতে আসলে রুবেল অটো পেয়ে যাবেন, এটা হলো বড় শোরুমটি। অথবা আপনারা কুরিয়ার গলিতে সোজা চলে আসলে প্রথমে যে ডানের গলি ঢুকেছে সেই ডানের গলি থেকে আসলে চার থেকে পাঁচ নাম্বার দোকানটাই আমাদের রুবেল অটো। সো আসলে অনেকগুলো ব্র্যান্ডের হেলমেট পেয়ে যাবেন, বাট আজকে একটা স্পেসিফিক ব্র্যান্ড নিয়ে আলোচনা করবো যে হেলমেটের উপর থাকছে ঈদ ধামাকা অফার। সো দর্শক বন্ধুরা, কথা না বলে চলেছে মূল ভিডিওতে। আমার সামনে দেখতে পাচ্ছেন দুই দুইটি হাফ ফেস হেলমেট রয়েছে, দুইটা মডেল। সো এই হাফ ফেস হেলমেটগুলো হলো অবশ্যই সার্টিফাইড হেলমেট। যারা চাচ্ছেন সেফভাবে বাইক রাইড করতে তাদের জন্য মূলত হাফ ফেজের ভিতরে আমরা সার্টিফাইড নিয়ে এসেছি। এটা দুইটা মডেল রয়েছে। সো দর্শক বন্ধুরা, আমার হাতে যে মডেল দেখতে পাচ্ছেন এটা মেট্রো এস মডেল এক্সিসের। আর এই হেলমেটটি কিন্তু সার্টিফাইড, পাশাপাশি দেখেন টপ দুইটা ভেন্টিলেশন আছে, খুব সুন্দর। এত বড় ভেন্টিলেশন সাধারণত হাফ ফেজে থাকে না। আর এই হেলমেটটা আমার ভালো লাগে একটা কারণ আছে, দেখেন এটা কিন্তু ভাইজরে ভেন্টিলেশন রয়েছে। সো আপনি যখন বর্ষাকালে বা শীতকালে এই হেলমেটটি পরে বাইক রাইড করবেন, আপনার মুখের যে ফগটি জমে গ্লাসে সেটা কিন্তু এটাতে জমবে না। পাশাপাশি অবশ্যই ওয়াশেবল প্যাডিং। আর সার্টিফিকেশন বলছি, তাকায় দেখেন ইসিই সার্টিফাইড, ঠিক আছে। সো এই হেলমেটের মূল্য পূর্বে ছিল তিন হাজার ছয়শো টাকা, বাট আজকে ঈদ অফারে পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার একশো টাকা, মানে ক্লিন পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয় দর্শক বন্ধুরা, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে আপনি সেলের উপর পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সো পাঁচ বছর ওয়ারেন্টি দর্শক বন্ধুরা, আর কি চান। সো এই হেলমেটটা কিন্তু কয়েকটি কালার রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। যেমন প্রথমে দেখেছি ম্যাট ব্ল্যাক, পাশাপাশি রয়েছে সুরমা কালার আমি বলে থাকি, বা গ্রে কালার, ঠিক আছে। তারপরে রয়েছে আপনার গ্লসি ব্ল্যাক। সো এই হেলমেটটি নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিন নাম্বারে ফোন দিতে হবে। ফোন দিয়ে আপনার যেই কালারটি পছন্দ সেই হেলমেটটি অর্ডার করবেন, ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আর বেস্ট একটি সার্টিফাইড হেলমেট হতে পারে আপনার জন্য এই হেলমেটটি। এটা কিন্তু আরও একটি মডেল আছে আমাদের কাছে, যাদের একটু বড় সাইজ হেলমেট প্রয়োজন, একটু চোয়াল সহ চাচ্ছেন ঢাকতে, তার জন্য এই হেলমেটটি।
দেখতে পাচ্ছেন হেলমেটটি কত সুন্দর। সো এখন যে মডেলটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো মাইরেজ, এক্সিসের মাইরেজ এসভি। হ্যাঁ, সো এই হেলমেটটি কিন্তু খুব চমৎকার। দেখেন বিশাল বড় একটি হেলমেট, একটা ভালো ভাইজর দেওয়া আছে, অবশ্যই সার্টিফাইড। দেখেন লেখা আছে ডট এবং ইসিই সার্টিফাইড, কিন্তু টপ একটা ভেন্টিলেশন দেওয়া আছে, চমৎকার সুন্দর। আর এটা হেলমেটটার সবচেয়ে বড় সুবিধা কি, আগের হেলমেটটা কিন্তু যেটা ছিল না সানভাইজার ছিল না, এটা কিন্তু আপনি সানভাইজার পেয়ে যাচ্ছেন। এর সাইডে একটা সুইচ আছে, ফ্লিপ করলে আপনার সানভাইজারটি আপ অ্যান্ড ডাউন হবে। আর এর প্যাডিং কোয়ালিটি সম্পর্কে বলার তো কিছু নেই, দেখেন অনেক সুন্দর প্যাডিং, পাশাপাশি প্রত্যেকটা প্যাডিং কিন্তু অ্যাক্সিস লেখা আছে, মানে কপি করার কোনো সুযোগ নেই। আবার দুটো লাইনার দেওয়া আছে এবং একটা রিফ্লেক্টর দেওয়া আছে। সো এই তিনটা জিনিস কিন্তু রাইড করার সময় রাত্রেবেলা যদি লাইটের আলো পড়ে অবশ্যই একটু রিফ্লেক্ট করবে। আর এই হেলমেটটির কিন্তু আরো কয়েকটা গ্রাফিক্স আছে, আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম যেটা দেখিয়েছি সেটা হলো অফ হোয়াইট কালারটি, এরপর রয়েছে গ্রে কালার, এটা কিন্তু খুব সুন্দর এবং অবশ্যই ওয়াশেবল প্যাডিং পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরেকটি হেলমেট রয়েছে, যারা চাচ্ছেন ব্লু নেবেন, ইয়ামাহা ব্লু, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এই তিনটি হেলমেটই আপনারা মূল্য পার পিস মূল্য রাখা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, বাট ঈদ অফারে প্লেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার একশো টাকায়। সো কোরবানিদের আনন্দটাকে আরো দ্বিগুণ করার জন্য আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা ডিসকাউন্ট। শুধু তাই নয়, এই হেলমেটটার সাথে রয়েছে পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। ক্রয় করার সময় একটা স্মার্ট কার্ড আপনারা বুঝে নেবেন। আর এই হেলমেটটি অর্ডার করার জন্য আপনার সাইজ, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে নক করবেন, তাহলে আপনারা কিনতে পারবেন। স্ক্রিনশট দিলেই আপনার পছন্দের হেলমেটটি। শুধু তাই নয়, আপনারা এই হেলমেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাট এই হেলমেটটি অর্ডার করার পূর্বে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন, আর তিনশো টাকা অ্যাডভান্স করবেন অগ্রিম, যেটা এই হেলমেটটি কনফার্ম পাবো যে আপনি হেলমেটটি অর্ডার করছেন। অর্ডার কনফার্ম করার জন্য তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হেলমেটটি হাতে বুঝে পেয়ে আপনাকে পরিশোধ করতে হবে। আরেকটি বিষয় অবশ্যই আপনার মাথায় রাখবেন যে কুরিয়ার চার্জটি কিন্তু অবশ্যই আপনাকে পে করতে হবে, এটা যার যার তার তার। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আর একটা জিনিস আলোচনা করতে চাচ্ছি, গত একটি ভিডিওতে আপনি আমার আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন, ভাই আপনি যে উইন্ড ব্রেকারটি পরে আছেন সেই উইন্ড ব্রেকারটি কোন ব্র্যান্ডের? এটা হলো মিলেনিয়াম ব্র্যান্ডের উইন্ড ব্রেকার। এটা কিন্তু চারটা কালার রয়েছে, একটা দেখতে পাচ্ছেন আমার শরীরে যেটা রয়েছে রেড অ্যান্ড গ্রে, পাশাপাশি রয়েছে দেখেন এই যে ব্ল্যাক অ্যান্ড গ্রে, আরও রয়েছে গ্রিন অ্যান্ড ব্ল্যাক, পাশাপাশি রয়েছে ম্যাজেন্ডা অ্যান্ড ব্ল্যাক। আর এই উইন্ড ব্রেকারটার মূল্য কিন্তু অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। যেগুলো ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর আপনাদের ভালোবাসার জন্য একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।